দেখবেন খালি লাড়া দিলে ঝুলতে থাকে। যারা বেশি হাদিস হাদিস সহি সহি বলে, তখন তুমি বলবা তুই সহি সহি করো, হে গাধা, তুই তো ইমামই মানুষ না। তা কোন হাদিস সহি? আল্লাহর হাবিবের থেকে একটা হাদিস শুনাইয়া দে যে আল্লাহর হাবিব বলছে এই হাদিস সহি, বা হাদিসের সহির ব্যাখ্যা এইটা, এটা আল্লাহ রসুলের হাদিস থেকে শুনাইয়া দে। যদি বলেন হাদিস সহি কাকে বলা হয়, অমনি সে বলবে নবীর থেকে শুরু করে মুসান্নিফ পর্যন্ত সেকারাবিদের ভিত্তিতে তাওয়াসুল পন্থায় যেই রাওয়ায়াত আসছে, সনদ আসছে, তাকে কি বলা হয়? সহি বলা হয়। যদি বলেন তুমি যে এই ব্যাখ্যাটা সহি করছো, এই ব্যাখ্যাটা কে করছে বলো? রসুল করছে, আল্লাহ করছে, তাই করছে কে? কারা করছে? তা আমি তো ইমামই মানি না, তা সহি বলবো কিভাবে? আমি তো ইমামই মানি না, আমার তো গোড়াই গলত। কি কথাটা বুঝাইতে পারি না? আমি ইমামই তো মানি না। আর সহির ব্যাখ্যা তো রসুলও করে নাই, আল্লাহও করে নাই, করছে কারা? ইমামরা। তা ইমামই তো তুমি মানো না, তা তুমি সহি বুঝবা কিভাবে? আমাকে বলেন তো। রুহুর খবর নাই, জেসেম নিয়ে টানাটানি। কি কথা? আগে রুহু ঠিক কর, আগে ইমাম ঠিক কর, ইমাম মান, তার হাদিসের কথা বল, কথা ঠিক না? যদি ইমাম না মানো বুখারী পড়তে পারবি না, যদি নেতা না মানো, ইমাম না মানো, কোরআন পড়তে পারবি না। কেন রসুল এরকম কোরআন পাণ্ডুলিপি করে থুয়া যায় নাই, আমার আল্লাহ এরকম পাণ্ডুলিপি হিসেবে কোরআন নাজেল করে নাই। এরকম কোরআন পাণ্ডুলিপি করছে কে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন মানতে পারো, তা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তারতিব হওয়ার, মানুষকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য যে বিশ্বকাপ তারাফির জামাতের তারতিব করে, সেটা মানবা না কেন? ঘটনা কি? কারণটা কোথায়? যেখানে কোরআন পড়তে পারো রে, জের জবর নক্তা দেয়া কোনো কোরআন কোনো লাজেম মোজায় পড়তে পারবে না। জের জবর দেয়া নক্তা দেয়া কোনো কোরআন কোন লামুজাবি পড়তে, কারণ আল্লাহ রসুল নক্তাও দেয় নাই, জেরও দেয় নাই, জবরও দেয় নাই, কিচ্ছু দেয় নাই। কি কথা ঠিক না? এই জের জবর নক্তা দেয় হাজ্জাজ বিন ইউসুফ, যাকে আমরা গালি গালাজ করি, চরম জাহান্নামী বলে দেই, এই কাজটা তো সে করে গেছে, হাজ্জাজ বিন ইউসুফ। বোখারি বোখারি, মুসলিম মুসলিম দুইশো হিজরিতে আবিষ্কার হইছে। কাজে যেহেতু তাবে তাবিনের কথা তো মানার প্রশ্ন, সাহাবীর কথাই মানি না, সেখানে বুখারী পাণ্ডুলিপি পড়বো কেন? রসুল এরকম করে নাই, বরং এর খেলাফ করছে। কি কথা ঠিক না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু অনেক হাদিস লিখে আবার চিড়ে ফেলাইছে যে রসুল যেটা করে নাই আমরা সেটা করবো কেন? কাজে তুমি বুখারী নিয়ে আসছো, এটা রসুল করে নাই, তোমাকে পড়তে দেওয়া হবে না। কি কথা ঠিক না? আশ্চর্য বিষয়, মানুষদের ব্রেনের মধ্যে ধোকা দিয়া, ক্যাম্পাচারদের মধ্যে কিছু রৌনক দিয়া আজকে মানুষের মধ্যে ইখতিলাফ এবং মারামারি সৃষ্টি করতেছে। কাজে আমি বন্ধুদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, খবরদার, আমি মনে করি বর্তমান কাদিয়ানির চেয়েও সবচেয়ে মারাত্মক ফিতনা হলো এই তথাকথিত আহলে হাদিস লামুজাবিরা।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এদের খপ্পরের থেকে, এদের বেদির থেকে, রোগ থেকে মুক্তি দান করুক এবং এদের থেকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা, এই ফিতনা ফাসাদের জন্য আপনার ঈমানকে মজবুত করে দেন, হকের উপর থাকার তৌফিক দিয়ে দেন, হকভাবে চলার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা মা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকে মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।